ব্রাদারের প্রিন্টারগুলো হচ্ছে খুবই ইউজার ফ্রেন্ডলি প্রিন্টার, আর এগুলোর কালির খরচও খুবই কম অন্যান্য ব্র্যান্ডের তুলনায়।
হুম।
DCPT 220 এই মডেলটা হচ্ছে আপনারা A4 size পর্যন্ত ফটোকপি এবং স্ক্যানের কাজ করতে পারবেন এবং লিগেল সাইজ পর্যন্ত আপনার প্রিন্টের কাজ করতে পারবেন। দুইটা ইনপুট থাকে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আপনার নিচে এই যে এদিকে একটা হচ্ছে ট্রের মতো থাকে, যেটাতে হচ্ছে আপনার লিগেল সাইজ পর্যন্ত পেপার রাখতে পারবেন।
হুম
আর এটাতে হচ্ছে আপনার ওয়াইফাই ফ্যাসিলিটিস পাবেন। আপনারা 5 বোতল কালি পেয়ে যাবেন। হ্যাঁ, ভিতরে 5 বোতল কালি থাকবে, ব্ল্যাক থাকবে হচ্ছে দুইটা, আর হচ্ছে কালার থাকবে তিনটা। একটু ভালো মানের প্রিন্টার খোঁজেন, যারা একটু হেভি ডিউটি প্রিন্টার খোঁজেন তাদের জন্য এই প্রিন্টারটা। আপনারা ডুপ্লেক্সের সুবিধা পাবেন, অর্থাৎ এপিট ও ওপিট কিন্তু একসাথে আপনারা প্রিন্টের সুবিধা, প্রিন্ট হয়ে বের হবে।
হুম। প্রিন্ট হয়ে বের হবে।
হ্যাঁ, এটা হচ্ছে 720 থেকে আরো বেশি হেভি, আর এটা হচ্ছে কর্পোরেটের জন্য খুব একটা ফ্যাসিলিটিস সম্ভব। কিন্তু অনেকগুলো কম্পিউটার থেকে এই একটা প্রিন্টার অপারেট করতে পারবেন। আর এখানে নেটওয়ার্কিং এর ফ্যাসিলিটিস পাচ্ছেন আপনার, অনেকগুলো পিসি থেকে একটা পিসি একটা প্রিন্টার আপনার অপারেট করতে পারবেন।
হুম।
পেন ড্রাইভ থেকে সরাসরি প্রিন্ট করতে চান তাদের জন্য কিন্তু খুব সুন্দর একটা ফ্যাসিলিটি দেওয়া আছে, এখানে পেন ড্রাইভের স্লট দেওয়া আছে। ডুপ্লেক্স এবং ওয়াইফাই সহ একটি লেজার প্রিন্টার এবং হ্যাঁ, একেবারে লো বাজেটের ভিতরে, মানে মাল্টি ফাংশনের ভিতরে
একেবারে লো বাজেট, অনেকগুলো ফাংশন থাকবে।
অনেক। জি, প্রিন্ট ফটো স্ক্যানের কাজ করতে পারবেন। চারটে এপসন ইকোট্যাঙ্ক L23210 3210, খুবই বহুল জনপ্রিয় একটি প্রিন্টার, ওয়াইফাই সহ।
হুম হুম।
আপনার কিন্তু মোবাইল থেকে এটা আপনারা এই প্রিন্টারটা অপারেটিং করতে পারবেন। এটা হচ্ছে মিনি ফটোকপি হিসেবে আমরা ইউজ করতে পারি। লিগেল সাইজ পর্যন্ত প্রিন্ট, ফটোকপি এবং স্ক্যান করতে পারবেন। সাদা কালো প্রিন্ট হবে শুধুমাত্র, জি, সাথে প্রিন্টারও।
সাথে আবার প্রিন্টারও।
পুরো যে এডিএফটা দেখতে পাচ্ছেন, এখানে একসাথে আপনার 35টা শিট কিন্তু আপনারা দিয়ে প্রিন্ট করতে পারবেন।
হুম। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে ইপসন বাজারে। ইপসন বাজার থেকে আজকে আপনাদেরকে বিভিন্ন ব্র্যান্ডের অনেকগুলো মডেলের প্রিন্টার দেখাবো। যাদের প্রিন্টার কেনার ইচ্ছা আছে তাদের শুধুমাত্র এই ভিডিওটা দেখলেই হবে, কারণ অনেক মডেল অনেক ব্র্যান্ডের ইপসন বাজারে পেয়ে যাচ্ছেন। আর আমাদের সাথে আছেন আজমির ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভাইয়া। তো আমাদেরকে কিছু মডেলের প্রিন্টার দেখান যেগুলো হচ্ছে একেবারে লেটেস্ট এবং ভালো সার্ভিস দিবে।
জি, আমরা আজকে হচ্ছে ব্রাদার প্রিন্টার দিয়ে শুরু করব।
হুম
ব্রাদারের প্রিন্টারগুলো হচ্ছে খুবই ইউজার ফ্রেন্ডলি প্রিন্টার, আর এগুলোর কালির খরচও খুবই কম অন্যান্য ব্র্যান্ডের তুলনায়।
হুম
সো আমরা এই প্রিন্টারগুলো দিয়ে শুরু করি। এগুলো আমরা প্রথমে ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি।
হুম
ব্রাদার DCPT 220 এই মডেলটা হচ্ছে আপনারা A4 size পর্যন্ত ফটোকপি এবং স্ক্যানের কাজ করতে পারবেন এবং লিগেল সাইজ পর্যন্ত আপনার প্রিন্টের কাজ করতে পারবেন।
হুম
এই প্রিন্টারটা আমরা বর্তমানে রাখছি মাত্র 16,000 টাকা, ডিসকাউন্ট প্রাইসে মাত্র 16,000 টাকায় পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
হুম।
আর ব্রাদার প্রিন্টারগুলো একটা ফ্যাসিলিটিস কি, এই প্রিন্টারগুলো হচ্ছে দুইটা ইনপুট থাকে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আপনার নিচে এই যে এদিকে একটা হচ্ছে ট্রের মতো থাকে, যেটাতে হচ্ছে আপনার লিগেল সাইজ কোনো পেপার রাখতে পারবেন, আর পিছন দিয়েও প্রিন্টার পিছন দিয়েও কিন্তু হচ্ছে পেপার দেওয়া যায়।
হুম
সো এই ফ্যাসিলিটিসটা পাবেন। এরপর আরেকটা মডেল হচ্ছে DCPT 420W। 220-তে পার্থক্যটা হচ্ছে এটাতে হচ্ছে আপনার ওয়াইফাই ফ্যাসিলিটিস পাবেন। হ্যাঁ, মানে আপনার মোবাইল থেকে অ্যাপসের মাধ্যমে খুব সহজেই যে কোনো ডকুমেন্ট, ছবি এগুলো কিন্তু প্রিন্ট করতে পারবেন।
হুম হুম।
এছাড়াও মেনটেন্যান্স জনিত যে কাজগুলো আছে, যেমন হেড ক্লিন দেওয়া, নজল দেওয়া, এগুলো কিন্তু এই প্রিন্টারে আপনার মোবাইল থেকে করতে পারবেন।
আর কি কত বড় সাইজের পেপার প্রিন্ট করা যাবে?
এগুলো হচ্ছে আপনার লিগেল সাইজ পর্যন্ত, দলিল সাইজ যেটা সেটা আপনি প্রিন্ট করতে পারবেন। আর ফটোকপি স্ক্যান হবে হচ্ছে A4 size পর্যন্ত, ঠিক আছে।
আচ্ছা।
আর এটাতে হচ্ছে আপনারা 5 বোতল কালি পেয়ে যাবেন। হ্যাঁ, ভিতরে 5 বোতল কালি থাকবে, ব্ল্যাক থাকবে হচ্ছে দুইটা, আর হচ্ছে কালার থাকবে তিনটা। আর আমি শুরুতেই বলেছিলাম যে ব্রাদার প্রিন্টারগুলো হচ্ছে আপনার সাশ্রয়ী, মানে কালির দিক দিয়ে সাশ্রয়ী।
হুম হুম
হ্যাঁ, এটা আপনাদের বোঝায়, যেমন হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন যে ব্ল্যাকে প্রিন্ট হয় হচ্ছে 15,000, 15,000, আর নিচে লেখা আছে 2 ইঙ্ক বোতল ইনক্লুডেড, মানে দুই বোতলে 15,000 পর্যন্ত আপনার প্রিন্ট পাবেন, ঠিক আছে?
হুম হুম
মানে এক বোতলে প্রায় 7,500 প্রিন্ট পাবেন। আর কালার যেগুলো আছে এগুলোতে প্রায় 15,000 পর্যন্ত প্রিন্ট পাবেন। তো দেখা যাচ্ছে যে এক সেটে প্রায় 20,000-এর মতো প্রিন্ট হচ্ছে। বর্তমানে অরিজিনাল কালির প্রাইস পড়ে হচ্ছে 3450 টাকা।
হুম
3450 টাকা প্রায় আপনার 20,000 মতো প্রিন্ট পাচ্ছেন। তাহলে কিন্তু এটা কালি খরচ অনেক কম। এটা হচ্ছে অরিজিনাল কালির প্রাইস।
হুম
আর আপনারা চেষ্টা করবেন সবসময় অরিজিনাল কালি ইউজ করতে, তাহলে যেটা হবে যে আপনার প্রিন্টারের হেলথ এবং হচ্ছে প্রিন্ট কোয়ালিটি যেটা আছে সেটা কিন্তু ভালো থাকবে, ঠিক আছে?
ভালো থাকবে।
তো 420W এটা আমরা বর্তমানে ডিসকাউন্টে দিচ্ছি মাত্র 18,500 টাকা, 18,500 টাকা।
18,500।
আর হচ্ছে আমি এখানে একটু কথা বলে রাখি, যেটা হচ্ছে আপনার আমাদের বাজারে যেটা হয় প্রিন্টারের ক্ষেত্রে, এটা হচ্ছে কি করে ভিতরে যে অরিজিনাল কালিটা আছে এটা অনেকে চেঞ্জ করে ফেলে, অনেক ব্যবসায়ী আছে যারা চেঞ্জ করে মাস্টার কপি যে কালিগুলো আছে সেগুলো ভরে দেয়।
আচ্ছা আচ্ছা।
কারণ হচ্ছে আপনার অরিজিনাল কালি আর মাস্টার কপি একদম হুবহু সেম দেখতে, এটা আসলে সাধারণ ক্রেতার পক্ষে ধরা সম্ভব না।
হুম হুম। আচ্ছা, মাস্টার কপিটা তো মনে হয় আপনাদের এখানে নাই, শুধুমাত্র অরিজিনালটা না?
না না, ওদের সাথে অরিজিনালটা পাবেন। তবে হচ্ছে মাস্টার কপিটা একদম হুবহু দেখতে হচ্ছে আপনার প্রাইসটা প্রায় আপনার 1-1.5 হাজার টাকা প্রাইস কম পড়ে।
ওটার মনে হয় প্রাইসটাও কম।
তো দেখা যাচ্ছে কালি চেঞ্জ করে আমরা যদি এখানে মাস্টার কপি ভরে দিই, এই একটা প্রিন্টারে প্রায় 1,500 টাকার মতো কম হবে।
আচ্ছা আচ্ছা।
সো আপনারা অনেক জায়গায় 1-1.5 হাজার টাকা কম পাবেন, কিন্তু মেন বিষয়টা হচ্ছে যে এইখানে আপনার কালির চেঞ্জের যে বিষয়টা থাকে আর কি।
হুম হুম হুম
সো এটা একটু আপনার বিশ্বস্ত প্রতিষ্ঠান যেগুলো, সেখান থেকে প্রিন্টারগুলো কেনার চেষ্টা করবেন, তাহলে অবশ্যই আপনারা ইনটেক প্রোডাক্ট এবং 100% অরিজিনাল কালি দিয়ে প্রোডাক্টগুলো পাবেন। সো এরপরে মডেলটা হচ্ছে DCPT 520W।
হুম
এটা হচ্ছে আপনার যারা একটু ভালো মানের প্রিন্টার খোঁজেন, যারা একটু হেভি ডিউটি প্রিন্টার খোঁজেন, তাদের জন্য এই প্রিন্টারটা।
হুম
হ্যাঁ, এটার বডি গেটআপটাও দেখতে পাচ্ছেন একটু হেভি কোয়ালিটির হবে।
হুম
আর এখানে একটা হচ্ছে ডিসপ্লে দেওয়া আছে।
হুম।
তো এই প্রিন্টার আমরা বর্তমানে রাখছি হচ্ছে 22,500 টাকা, 22,500 টাকা।
22,500।
আর এবার আমরা হচ্ছে ব্রাদার যে হেভি ডিউটি প্রিন্টারগুলো আছে সেগুলোতে চলে যাব।
হুম
মডেলটা হচ্ছে DCPT 720DW।
হুম
হ্যাঁ, এটাতে আপনারা লিগেল সাইজ পর্যন্ত প্রিন্ট, ফটোকপি এবং স্ক্যান তিনোটারই কাজ করতে পারবেন, ঠিক আছে? আর হচ্ছে এটাতে আপনারা ডুপ্লেক্সের সুবিধা পাবেন, অর্থাৎ এপিট ও ওপিট কিন্তু একসাথে আপনারা প্রিন্টের সুবিধা, প্রিন্ট হয়ে বের হবে।
হুম। প্রিন্ট হয়ে বের হবে।
হ্যাঁ, আপনার পেজ উল্টানোর কোনো প্রয়োজন নাই, আপনি একটা জাস্ট কমান্ড দিবেন, এপিট ওপিট একসাথে প্রিন্ট হয়ে চলে আসবে।
আচ্ছা
আর ওয়াইফাই এর ফ্যাসিলিটিস তো রয়েছেই।
আচ্ছা
সো এই প্রিন্টার আমরা বর্তমানে রাখছি 30,000 টাকা, যেটা আমাদের রেগুলার রেট ছিল 32,000 টাকা। 32,000 টাকা 2,000 টাকা ডিসকাউন্ট আমরা দিচ্ছি মাত্র 30,000 টাকায়। আর নিচে আরেকটি মডেল রয়েছে DCPT 820DW।
আচ্ছা। হুম
এটা হচ্ছে 720 থেকে আরো বেশি হেভি। আর এটা হচ্ছে কর্পোরেটের জন্য খুব একটা ফ্যাসিলিটিস সম্পন্ন। যেমন কর্পোরেট অফিসে আমরা দেখি যে একটা অফিসে 5টা 10টা 15টা কম্পিউটার থাকে। হ্যাঁ, সো আপনি কিন্তু অনেকগুলো কম্পিউটার থেকে এই একটা প্রিন্টার অপারেট করতে পারবেন।
হুম।
সো এর মডেলটা আমরা বর্তমানে প্রাইস রাখছি মাত্র 32,500 টাকা।
আচ্ছা আচ্ছা।
আর এদিকে আছে হচ্ছে MFCT 920DW। এটা হচ্ছে আপনারা print, photocopy, scan, legal size পর্যন্ত করতে পারবেন। সেই সাথে হচ্ছে এখানে একটা স্ক্রিন দেওয়া আছে।
হুম
আর এখানে নেটওয়ার্কিং এর ফ্যাসিলিটিস পাচ্ছেন আপনারা, অনেকগুলো পিসি থেকে একটা পিসি একটা প্রিন্টার আপনারা অপারেট করতে পারবেন।
হুম
সেই সাথে ফ্যাক্সেরও কিন্তু সুবিধা রয়েছে। আর আপনারা যারা পেন ড্রাইভ থেকে সরাসরি প্রিন্ট করতে চান তাদের জন্য কিন্তু খুব সুন্দর একটা ফ্যাসিলিটি দেওয়া আছে। এখানে পেন ড্রাইভের স্লট দেওয়া আছে। পেন ড্রাইভ আপনারা এখানে ইনপুট দিবেন, দেওয়ার পর কিন্তু সরাসরি পেন ড্রাইভ থেকে প্রিন্ট করতে পারবেন।
হুম
এটা আমরা বর্তমানে প্রাইস রাখছি মাত্র 40,000 টাকা। লেজার প্রিন্টার আছে ব্রাদারের কিছু, ব্রাদারের HL2365DW।
হুম
এটা হচ্ছে আপনার ডুপ্লেক্স এবং ওয়াইফাই সহ একটি লেজার প্রিন্টার। আপনারা লিগেল সাইজ পর্যন্ত যে কোনো ডকুমেন্ট সাদা কালো প্রিন্ট করতে পারবেন।
হুম
এটা আমরা বর্তমানে প্রাইস রাখছি মাত্র 17,500 টাকা।
17,500।
আর এদিকে একটা মডেল আছে, এটাতে ওয়াইফাই হবে না, HLL2320D, অর্থাৎ ডুপ্লেক্স সহ একটি প্রিন্টার, লেজার প্রিন্টার।
হুম
এটা আমরা বর্তমানে প্রাইস রাখছি মাত্র 14,500 টাকা, 14,500 টাকা।
14,500।
এরপর আমরা হচ্ছে এপসনের প্রিন্টারে চলে যাই। আপনাদেরকে এপসনের কিছু মডেল নিয়ে আমরা ধারণা দেওয়ার চেষ্টা করি। এপসনের মাল্টি ফাংশনের ভিতরে সবথেকে কম বাজেটের ভিতরে প্রিন্টার আমাদের কাছে প্রিন্টারটা হচ্ছে এপসন L3118। এটা দিয়ে আপনারা প্রিন্ট, ফটোকপি এবং হ্যাঁ একেবারে লো বাজেটের ভিতরে, মানে মাল্টি ফাংশনের ভিতরে লো বাজেট, এটা হচ্ছে মাত্র 15,000 টাকায় আমাদের কাছে নিতে পারবেন।
আচ্ছা, এটা একেবারে লো বাজেট, 15,000 টাকা। অনেকগুলো ফাংশন থাকবে।
অনেক, জি, প্রিন্ট, ফটোকপি, স্ক্যানের কাজ করতে পারবেন, 4টা কালি ইনক্লুডেড থাকবে। এরপর আছে হচ্ছে এপসন ইকোট্যাঙ্ক L23210 3210, খুবই বহুল জনপ্রিয় একটি প্রিন্টার।
হুম
এটা আমরা বর্তমানে প্রাইস রাখছি 16,500 টাকা, 16,500 টাকা।
16,500।
তারপর একটা মডেল আছে এপসন L3250, যেটা হচ্ছে ওয়াইফাই সহ, আপনারা কিন্তু মোবাইল থেকে এটা আপনারা এই প্রিন্টারটা অপারেটিং করতে পারবেন।
হুম
সো এটা কিন্তু 19,500 টাকা আমরা বর্তমানে দিয়ে দিচ্ছি আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম
আর এদিকে একটা মডেল হচ্ছে এপসন ইকোট্যাঙ্ক L4260, যেটাতে আপনারা প্রিন্ট, ফটো স্ক্যান করতেই তো পারবেন, সেই সাথে মোবাইল থেকে অপারেটিং করতে পারবেন এবং আপনারা এটাতে ডুপ্লেক্সের সুবিধা পেয়ে যাবেন।
হুম
সো এটার সাথে হচ্ছে আপনারা যে ব্ল্যাকটা পাবেন, ব্ল্যাক কিন্তু 7,500 প্রিন্ট হবে এবং কালারে প্রায় 6,000 পেজ পর্যন্ত প্রিন্ট হবে।
হুম
হ্যাঁ, এটা আমরা বর্তমানে প্রাইস রাখছি 31,500 টাকা, 31,500 টাকা।
আচ্ছা আচ্ছা।
আর একটা এদিকে প্রিন্টার আছে, যাদের আসলে ফটোকপি মেশিন কেনার মতো বাজেট থাকে না, বাজেট কম, তারা কিন্তু এই মেশিনটা নিতে পারেন, চোখ বন্ধ করে এটা নিতে পারেন। এটা হচ্ছে মিনি ফটোকপি হিসেবে আমরা ইউজ করতে পারি, লিগেল সাইজ পর্যন্ত প্রিন্ট, ফটোকপি এবং স্ক্যান করতে পারবেন, সাদা কালো প্রিন্ট হবে শুধুমাত্র, জি, সাথে প্রিন্টারও।
সাথে আবার প্রিন্টারও।
আর এটাতে হচ্ছে আপনার পার মিনিটে 30টা করে প্রিন্ট করতে পারবেন, ঠিক আছে। এটাতে ডুপ্লেক্সের সুবিধা রয়েছে। আর এখানে যে উপরে যে এডিএফটা দেখতে পাচ্ছেন, এখানে একসাথে আপনার 35টা শিট কিন্তু আপনারা দিয়ে প্রিন্ট করতে পারবেন।
হুম
হ্যাঁ, আর এটার সাথে যে টোনার,
আচ্ছা আচ্ছা। এটা ছোটখাটোর ভিতরে মাল্টি ফাংশনাল অনেক কিছু আছে এটাতে।
জি জি, আর এটা হচ্ছে আপনার এটার সাথে যে টোনারটা দেওয়া আছে প্রায় 2600 পেজ পর্যন্ত আপনারা প্রিন্টের কাজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তো এটা আমরা বর্তমানে প্রাইস রাখছি মাত্র 26,000 টাকা, 26,000 টাকা।
26,000 টাকা।
একটা হচ্ছে প্যান্টাম ব্র্যান্ডের, আর একটা হচ্ছে ক্যানন ব্র্যান্ডের, এগুলো লেজার প্রিন্টার।
হুম ক্যানন।
ক্যানন 6030 যেটা আছে, এটা আমরা বর্তমানে প্রাইস রাখছি 15,500 টাকা।
হুম
আর প্যান্টাম যেটা আছে এটা মাত্র 10,000 টাকা রাখতেছি আমরা, শুধুমাত্র লেজার প্রিন্টার এটা। তো এই ছিল হচ্ছে আমাদের প্রিন্টার কালেকশন, সেটা দেখানোর চেষ্টা করছি এবং আপডেট দেওয়ার চেষ্টা করছি।
ওকে, আচ্ছা, এগুলোর মধ্যে গ্যারান্টি ওয়ারেন্টি কি আছে ভাইয়া?
যে কোনো প্রিন্টার নেন, সব প্রিন্টারে কিন্তু 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, সার্ভিস ওয়ারেন্টি 1 বছরের।
শুধুমাত্র সার্ভিস ওয়ারেন্টি, এটা কি আপনারাই প্রোভাইড করে দিবেন?
হ্যাঁ, এটা আমরা প্রোভাইড করে থাকি। আমাদের লোকেশনটা হচ্ছে 14 পুরানা পল্টন, দারুসালাম আর্কেডের দ্বিতীয় তলায়, শপ নাম্বার 18। আর ঢাকার ভিতরে হোক ঢাকার বাইরে হোক, আপনারা কিন্তু প্রোডাক্ট কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন সব জায়গাতেই।